রাশিয়া দেখাল তাদের সবচেয়ে আধুনিক স্টেলথ ফাইটার জেট Su-57। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, দুই ইঞ্জিনের এই যুদ্ধবিমান আকাশে দাপটের সঙ্গে উড়ছে। রাশিয়া এয়ারফোর্সের টেস্ট পাইলট জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধে Su-57 ইতিমধ্যেই নিজের কার্যকারিতা প্রমাণ করেছে। নতুন প্রযুক্তির এই যুদ্ধবিমান এখন আকাশ, স্থল ও সমুদ্র তিন ক্ষেত্রেই হামলা চালাতে সক্ষম। রাশিয়ার দাবি, আধুনিক এয়ার ডিফেন্স আর শত্রুর জ্যামিংও থামাতে পারবে না এই ভয়ঙ্কর দানবকে। রোববার আমস্টারডামের রাস্তায় ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভে নামেন কয়েকশো আন্দোলনকারী। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলে তারা ফিলিস্তিনি বন্দীদের মুক্তির দাবি জানান। হাতে ফিলিস্তিনি পতাকা আর প্ল্যাকার্ড নিয়ে স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। বিক্ষোভকারীরা বলেছেন, যুদ্ধবিরতি বাস্তবে কার্যকর হয়নি, আর এ কারণেই আন্তর্জাতিক চাপ আরও জোরালো হওয়া দরকার।
آن حملات شبانه ما در منطقه ما را نمی‌ترساند.
ইরানের পররাষ্ট্রমন্ত্রী abbas araghchi স্পষ্ট বার্তা দিলেন, মার্কিন সামরিক উপস্থিতি ইরানকে ভয় দেখাতে পারবে না। তেহরানে এক সম্মেলনে তিনি বলেন, ইরান আলোচনায় বিশ্বাস করে, তবে সম্মান পেলে সম্মানেই জবাব দেবে। তার ভাষায়, কূটনীতির পথ খোলা আছে, কিন্তু তা সফল হবে কেবল ইরানের অধিকার স্বীকৃত হলেই। আর চাপ বা শক্তি প্রয়োগ করলে ইরানও শক্তির মাধ্যমেই জবাব দিতে প্রস্তুত। রোববার পাকিস্তানের পেশোয়ারে ইমরান খানের সমর্থকদের বড় সমাবেশ হয়। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রীর মুক্তির দাবিতে রাস্তায় নামেন হাজারো সমর্থক। এই দিনকে তারা পালন করেছেন নির্বাচনী কারচুপির বার্ষিকী হিসেবে। হাতে ইমরান খানের ছবি আর পিটিআইয়ের পতাকা নিয়ে মিছিল করে তারা ২০২৪ সালের নির্বাচনের ফল প্রত্যাখ্যান করেন। আন্দোলনকারীরা বলেন, যতই চাপ দেয়া হোক তারা প্রতিবাদ চালিয়ে যাবেন। গুয়াতেমালার রাস্তায় দেখা গেল বাইকারদের বিশাল মিছিল। প্রায় ৮০,০০০ মোটরসাইকেল আরোহীর গর্জনরত ইঞ্জিনে অন্যরকম উত্তেজনায় মেতে ওঠে দেশটির রাস্তা। caravana del zorro নামে পরিচিত এই শোভাযাত্রা গুয়াতেমালার সবচেয়ে বড় ও ঐতিহ্যবাহী মোটরবাইক তীর্থযাত্রা। রাজধানী গুয়াতেমালা সিটি থেকে শত শত কিলোমিটার পথ পাড়ি দিয়ে বাইকাররা ছুটে যান এসকুইপুলাস শহরে। বিশ্বাস, ভ্রমণ আর বাইকিংয়ের নেশা, সব মিলিয়ে এই যাত্রা এখন মধ্য আমেরিকার সবচেয়ে বড় বাইকার ইভেন্ট।